আসসালামু আলাইকুম। দেখেন আমার কলেজের বোনেরা, দেখেন আজকে কী শাড়ি নিয়ে আসি, একেবারে আপডেট, মানে এগুলো 2025 সালের একেবারে আপডেট শাড়ি চলে আসছে। এগুলো সম্পূর্ণ বুটিক্স, এগুলো বুটিক্সের সম্পূর্ণ কাশ্মীরি সুতা দিয়ে কাজ করা, খুবই সুন্দর শাড়িগুলো, অনেক সুন্দর শাড়ি। দেখেন একেবারে আপডেট নতুন চলে আসছে আমাদের Morriom Sharee Ghar-এ। আর আমাদের Morriom Sharee Ghar-এ কিন্তু এই শাড়ি না, আরও অনেক অনেক শাড়ি চলে আসছে। যারা শাড়ি কেনাকাটা করবেন আমাদের Morriom Sharee Ghar-এ আসতে পারেন। আমাদের দোকানের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই কিন্তু Noor mansion market, Noor mansion market তৃতীয় তলায় আমাদের Morriom Sharee Ghar। আমাদের কিন্তু শোরুম দুইটা, একটা 20 নম্বর শোরুম, একটা 22 নম্বর শোরুম। আমাদের একই ফ্লোরে দুটো শোরুম। আমাদের দুই শোরুমে আসলে কিন্তু এই শাড়িগুলো আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই প্রত্যেকটা শাড়ি, এগুলো বুটিক্সের শাড়ি। এই শাড়িগুলো আপনারা যেখানে যাবেন এক একটা শাড়ি 7000 8000 করে লাগবে। তো আমরা কিন্তু এই শাড়িগুলো একেবারে আপনাদেরকে আমাদের পাইকারি দামে দিয়ে দিব। প্রত্যেকটা শাড়ি কিন্তু আপনাদেরকে একবার পাইকারি হোলসেল দামে দিয়ে দিব। যারা নেবেন আপনারা আগামীকাল আমাদের Morriom Sharee Ghar-এ চলে আসবেন। এই শাড়িগুলোর প্রাইস আমি দামটা বলবো। দেখেন প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে অনলি মাত্র 3500 টাকা। পছন্দ হলে আপনারা দোকানে আসতে পারেন বা আমাদের অনলাইন সার্ভিস চালু আছে, আপনারা অনলাইনের মাধ্যমেও এই শাড়িগুলো কিনতে পারেন। প্রত্যেকটা শাড়ি সুন্দর, একবার আপডেট শাড়িগুলো। এগুলো যে কোনো পার্টি অকেশনে পরার মতো শাড়ি, ভালো মানের শাড়ি, ব্লাউজ পিস সহ ইন্ডিয়ান শাড়ি। প্রাইস থাকবে অনলি মাত্র 3500 টাকা। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে অনলি মাত্র 3500 টাকা। এখানে চারটা ডিজাইন আছে, আমি চারটা ডিজাইনের শাড়ি এক পিস শাড়ি খুলে দেখাবো, আর বাদ বাকি শাড়িগুলো আমি ভাজে ভাজে দেখা দেবো। খুলো না, ভাজে ভাজে দেখাও, কালারগুলো দেখাও, আপনি লম্বা করে খুলো, এই এমনি করে দেখা দাও। এই যে দেখেন শাড়িগুলো দেখেন, এমনি নিচে রাখো, দেখেন প্রাইস থাকবে, এগুলোর প্রাইস থাকবে মাত্র, সম্পূর্ণ সুতার কাজ করা, সম্পূর্ণ সুতার কাজ করা, প্রাইস থাকবে অনলি মাত্র, এগুলোর প্রাইস থাকবে 3500 টাকা। অনেক সুন্দর শাড়ি। একটা শাড়ি খুলো তো একটু দেখি কেমন লাগে, শাড়ি খুলো তো। দেখেন শাড়িগুলো আমি একটা শাড়ি খুলে দেখাচ্ছি, দেখেন আমি নিজেও দেখি নাই, এই ফার্স্ট আমি খুলে দেখাচ্ছি। দেখেন একবার শাড়ি আসার সাথে সাথে কিন্তু আপডেট নতুন ভিডিও দিচ্ছি। দেখেন শাড়িগুলো এত সুন্দর শাড়িগুলো, দেখেন এত নিখুঁত, এত কিউট শাড়িগুলো দেখেন।
বিপিটা হয়ে যায়
এই দেখেন এটা হলো আপনার আঁচলটা হবে, এটা আঁচলে তারসেল লাগানো আছে, আর পুরো অল বডি দেখেন কত সুন্দর শাড়ি, দেখেন কত ইউনিক শাড়িগুলো। একেবারে যারা একটু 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 ভালো মানের শাড়ি চাচ্ছেন এই শাড়িগুলো আপনারা নিতে পারেন। এই শাড়িগুলো আপনারা যেখানে যাবেন 5 থেকে 6 হাজার করে লাগবে এই শাড়িগুলো। এটা হলো ব্লাউজটা। তো আমাদের Morriom Sharee Ghar-টা একটা হোলসেল দোকান, আমরা হোলসেল দামে দিচ্ছি মাত্র শাড়িগুলোর দাম 3500 টাকা করে। এখন শুধু তুমি কালারগুলো এভাবে দেখাও, রাখো, এভাবে কালার দেখা দাও। এটা কালার, হ্যাঁ এটা কালার আছে, এটার পেস্ট কালার, এটা মিষ্টি কালার। যারা যারা নেবেন আপনারা দ্রুত শাড়িগুলো কনফার্ম করবেন, কারণ এগুলো শাড়ি এত ইউনিক শাড়ি, এত আনকমন শাড়ি, এগুলো একেবারে প্রিমিয়াম কোয়ালিটি এগুলো, হ্যাঁ এগুলো একেবারে প্রিমিয়াম কোয়ালিটির গোল্ডেন কালার।
পিঙ্ক কালার, গোল্ডেন কালার,
প্রাইস থাকবে মাত্র 3500 টাকা। দেখেন শাড়িগুলোর কালার দেখেন, আপনি এই শাড়িটার কালার কিন্তু 6টা কালার।
ছটা কালার,
হ্যাঁ এখন এটা দেখাও, এগুলোর এক একটা শাড়ির কিন্তু 5টা 6টা করে কালার আছে, আমি দেখাচ্ছি।
একটা খুলবে না,
একটা শাড়ি খুলো, হ্যাঁ এটা হলো আরেকটা ডিজাইন, দেখেন এটা হলো আরেকটা ডিজাইন। আমি এক পিস শাড়ি খুলবো আর বাদ বাকিগুলো আমি কালার আপনাদেরকে দেখিয়ে দেবো। দেখেন এত প্রিমিয়াম কোয়ালিটি, এত ভালো মানের শাড়ি।
একবার ইনটেক শাড়ি।
একবার ইনটেক শাড়িগুলো খুলতেছি, শাড়িগুলো আসার সাথে সাথে কিন্তু আমরা আপডেট ভিডিও দিচ্ছি। দেখেন এটা আঁচলটা হবে, আর পুরো বডি দেখেন একেবারে সুতা দিয়ে খুবই সুন্দর কাজ করে, এবং পাড়টা কিন্তু একেবারে পিটানো পাড়, খুবই সুন্দর। দেখেন ইন্ডিয়ান পিওর, এগুলো ইন্ডিয়ান পিওর বুটিক্স শাড়ি, এগুলো বুটিক্স শাড়ি খুবই সুন্দর। আর ব্লাউজটা কিন্তু আলাদা করে আছে, দেখেন ব্লাউজটা কিন্তু আলাদা করে আছে, অনেক সুন্দর ব্লাউজটা। হ্যাঁ চাপাও, এখন কালারগুলো দেখা দাও।
<coughs> যারা যারা নেবেন ফ্রেন্ডস, আগামীকাল আপনারা আমাদের দোকানে চলে আসবেন। আগামীকাল শনিবার আপনারা অবশ্যই সকাল সকাল চলে আসবেন। আর যারা আসতে পারবেন না, দূরে আছেন, আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারবেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দিচ্ছি। দেখেন এটা অ্যাশ কালার, এটা একটা লেমন কালার, এটা মিষ্টি কালার। প্রাইস কিন্তু থাকবে মাত্র 3500 টাকা। দেখেন এই শাড়িগুলো কিন্তু এক একটা শাড়ি 4000 5000 টাকা একদম অনায়াসে সেল করা হয়, ঠিক আছে?
পাঁচটা কালার,
হ্যাঁ চাপাও, আমরা দিচ্ছি মাত্র শাড়িগুলোর দাম 3500 টাকা করে। দেখেন অনেক অনেক সুন্দর শাড়িগুলো, অনেক সুন্দর শাড়িগুলো। এটা একটু এগুলো খোলা লাগবে না, অমনি দেখা দাও, এমনি দেখা দাও, এগুলো খোলার কিছু নেই। এগুলো অনেক সুন্দর শাড়িগুলো দেখেন, অনেক সুন্দর। এটা কিন্তু আরেকটা ডিজাইন দেখেন, এটা আরেকটা ডিজাইন, অনেক সুন্দর শাড়ি। প্রাইস কিন্তু থাকবে মাত্র 3500 টাকা করে। দেখেন এগুলো কিন্তু 4000, কি বলবো, এগুলো আপনারা কিন্তু 4-5 হাজার টাকা পাবেন না, 4-5 হাজার টাকা দিয়ে ওই শাড়ি পাবেন না। তো আমরা কিন্তু এই শাড়িগুলো একেবারে পাইকারি দামে দিচ্ছি, মাত্র 3500 করে দিচ্ছি। পছন্দ হলে শাড়িগুলো আপনারা দ্রুত কনফার্ম করে ফেলবেন, পছন্দ হলে শাড়িগুলো আপনারা দ্রুত কনফার্ম করবেন, কারণ এগুলো অনেক ভালো মানের শাড়ি, অনেক সুন্দর শাড়িগুলো, অনেক ইউনিক শাড়ি এগুলো। দেখেন প্রাইস থাকবে মাত্র 4000, সরি প্রাইস থাকবে মাত্র 3500 টাকা।
ছয়টা কালার,
হ্যাঁ খোলো, এমনি খোলো, এমনি ধরো। এটা কিন্তু আরেকটা ডিজাইন, এটা একটু খোলো তো একটু শাড়িটা। এটা কিন্তু আরেকটা ডিজাইন দেখেন, একেবারে ইউনিক ডিজাইন দেখেন, এগুলো একেবারে ইউনিক নতুন ডিজাইন, খুবই সুন্দর শাড়ি, খুবই খুবই সুন্দর শাড়িগুলো। এগুলো কিন্তু শাড়ি আসার সাথে সাথে কিন্তু আমরা নতুন করে আপডেট ভিডিও দিচ্ছি। দেখেন আঁচলে কিন্তু তার্সেল লাগানো আছে, অনেক সুন্দর। আর বডিটা কিন্তু এটা দেখেন অনেক সুন্দর, সম্পূর্ণ সুতা দিয়ে, মাল্টি সুতা দিয়ে কাজ করা। প্রাইস থাকবে মাত্র 3500 টাকা। ব্লাউজটা কিন্তু আলাদা করা আছে, এই যে ব্লাউজটা কিন্তু এটা, এটার ভিতরে কালার হবে 4টা কালার। দেখেন একটা কালার, একটা কালার, একটা কালার। তো ফ্রেন্ডস ভালো লাগলে আগামীকাল সকাল সকাল আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন। আমাদের দোকানে আসার ঠিকানা আমাদের ক্যাপশনে দেওয়া আছে, ক্যাপশন দেখে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।